আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় ভাই সব সিলেটবাসী রাইজ, আমি বড় দুঃখিত আন্তরিকভাবে, পারলাম না আপনার খেদমতো গেছিলাম, দোয়া লইতাম, দোয়া দিতাম এবং দোয়া লইতাম। প্রতি বছর জেলা যাই, এই বছরও গিয়া দুই মাস প্রোগ্রাম করছি। বিচার কানুনান হিসাবে কাস্টমও আমি আইতে লাগছে, অফার হওয়ার বাদে আপনারা নির্বাচন সামনে বিদায় আমারে যাইতে দিছে না, বহুত দুঃখিত আমি। আর সুক্ষিত লগেও কারণে আল্লাহ তাবারাকা ও তাআলায় এরা শান্তি হোকা, সিলেটি ভাষা তো আপনারা বুঝবা, যারা আমার পিছনে প্রত্যেকটা বছর আমারে কষ্ট দেয়, মুসাফির আমি মেহমান, এমনি খামড়াই না মারে, এরা এখান জানে না নি। ফার্সি এক কাহাওয়াত আছে, এক শের আছে যে মহালাস্তা হুনর মন্দ্রা ববিরন অবে হুনরা যায় নিশা বগিরন। হুমা ফাঁকি মরি গেলে ইনু আইয়া আরো হুমা ফাঁকিও ই বাজাত আইয়া বইব, ইনু ফেসকুন্না আর খাওয়ার জায়গা নাই। আমরা বাসায় বুঝাইতাম চাইয়ার, হুমা ফাঁকি মরি গেলে ইনু আইয়া আরো হুমার বাচ্চা বইব বা হুমা ফাঁকি বইব ই বাজাত, ইনু আলির মা টালির মা যন্ত্রণা। আর খানা খাইতে সময় খানাই কাটরে হজরত তো বহুত ভালো আলিম, তান শের শাইরি খিল কালে কৌলে ফেলে মিল নাই, কৌল বড় সুন্দর সুন্দর আনা বুঝিয়া চাই নই ফিরাকু শরীর হয়ে গেছেন আমার পিছনে, মুছ হামাই যার তার মুখে দি হারাম খানা খাইতরা, হারাম ফানি খাইতরা, অত সুন্দর চেহারা তান খানাই কাটরেন মুছ হামাই যায় যখন জানি। আর নুমান কাসিমি ইকান ভাবিও না যে আলী আহমদ হরি গেছে আর আলী আহমদর সিট তুমি আর তোমার মতো আরও দুই চারিজন যে হজরত জলাউদ্দিন সাহেব মরিচ লাগলে জেলা জালে অটোমেটিক আনা মরছে তোমার জলে, কারণটা কিটা? ওই যে আনা বুঝিয়া কইলে পোস্টারও নাম নাই, ইন্ডিয়াত খেউইছ তাকে মাতাও না জিকাও না, আর প্রোগ্রাম দেখো না পোস্টারও নাম আছে না না, ছি কাসিমি টাইটেলর কলঙ্ক তুমি। আমি হদসও হইয়াইছি, সহি কাসিমি হইলে তুমি অন্তত অপপ্রচার মিথ্যা আনা বুঝিয়া কইলে না হলে বলে উনার বারো নাম নাই। আলি আমাদের পয়সা উঠাইলে পয়সা লইলে বিদেশি ডলার পাউন্ড লও না পারলে আইছি তো ছাড়িয়া, আর প্রোগ্রাম যেগুলা ফেলাই আইছি ওগুলা থো না বলে আলী আহমদ হুজুরে তো যন্ত্রণা দিয়া কষ্ট দিয়া আমি বাগাই দিছি, এখন আমার লাগি নেও আমি নোমান কাসিমি আল্লামায় ডহর, আমি ছিলটার আল্লামা, আমার তো আলহামদুলিল্লাহ বড় বড় সত্যিকারর সত্যিকারর বড় বড় সহি উলামায়ে কেরাম হলে পাঁচ বছর থাকি আমার লাগি দাওয়াত করইন এবং ইজ্জত দেন এবং দোয়া দেন এবং মায়া করেন, বিদায় আমি যাই আলহামদুলিল্লাহ। অন্তরের অন্তঃস্থল থাকি দোয়া করি আর সবার আগে যত জনগণে পুরুষ এবং নারী আমারে মায়া করেন বাংলার দেশে প্রবাসে মিলাইয়া আল্লাহ সারা লাগি মায়া করুক। আর যারা কুলঙ্কার রখলে এরা খিতা আমি পড়া ডুবাইলাম, আমার পিছনে লাগইন আমারে দুঃখ কষ্ট দেন, এরা লাগি আপনারা নেকুয়া না আমি যেটা ওয়াজ ফেলাই আইছি, এরা তো আল্লামায় দহর হল। হুম হাইয়ে ফুসে না মা আর বাউর লইয়া উড়া উড়ি, বাউরে লইয়া উড়া উড়ি কইন নানি। আমি তো এটা কই আইছি তোমার খেনে জ্বলে যাও না এখন গিয়া কবার দেও না বলে আলী আহমদ হুজুর তো গেছেন কি আইন আউরি জাউরি আউল বাউল যতটা কইছতে আমরা সহি আল্লামায় দহর হল আইছি, আল্লামা হল নে কলি হল, যাও না গিয়া ওগুলা কবার করো না, মানুষে নিবা বার চাইতরা মানুষে। বেয়াদবর বাচ্চাইন বেয়াদব হল, আমার মুখো বাসা আছে রে ভাইয়াইন, বহুত ধরনের রিপ্লাই দিতাম পারি। আস্তা সিলেট আধা সিলেট আমার বাই বিরাদর, আমার তিনজন হুফু আছেন, ইতার আলে আওলাদে পড়া আমার খানদান আছে, বাগার বাজার থেকে লাগাইয়া সিলেট মৌলভীবাজার কুলাউড়া। আমি তো ইটা লাগি গেছি না, আমি এক মেহমান গেছি, ও মেহমানের পরিচয় দিলাম, এখনও বাত বাসা করছি না এবং কর্মও না। কিন্তু তুমি তাই আল্লামায় দহর হল যাও না, মিডিয়াত দেও না, নেটত দেও না, বলে আলী আহমদ তো গেছে একগুলো দোয়া করা, আমি বলে দুনিয়া থাকি উঠি দিতাম আগামী বছর সিজন আইবার আগে, এবিলাকো কাস্টমার কারণে হয়তো গেছি না। ও না যাই যখন দোয়া করিয়া খেউরে উঠাই যায়নি, এটা পারে না, কবিরা গুণা। যার যতদিন হায়াত আছে আমারে আগামী বছর আইবার আগে আমি দুনিয়া থাকি বলে উঠি দিতাম, আর আমি বলে পয়সা লইয়া আইছি। ও মিথ্যাবাদী নাফরমান না জাসত হল, বাংলার কোনো জমিনও কোনো মায়ের গুতে কইতে পারতো না পাঁচ বছরের মাঝে আমি কোনো পয়সা লইয়া আইছি, যদি পয়সা লইছি ওয়াজ করছি, দুই মাস ওয়াজ করি আইছি, কোনো মানুষ জাতর কোনো পয়সা লইয়া আমি আইছি না, এগো আমার মিজাজ নাই। আমি যদি পয়সা লইছি আমি ওয়াজা খিলাফ করি না, বিদায় মানুষে পাঁচ বছর তাকে রিচার্জ করি আমারে নের, আমি এক কথা এক জবানোর মানুষ। তোমরা আল্লাহরে ডরাও রে, মৌতরে ডরাও, খিতা লাগি কো যে আমি পয়সা লইয়া বাগিছি আর ফলাইছি আর বাকি, ইটা কি? আল্লাহরে ডরাও, নিজের বাচ্চান্তর বাই চাও, নিজের আহলে আয়াল বাই চাও। দোয়া তো আর করতাই নাই, তোমরা কিতা দোয়া করতাই, তোমরা দোয়ার টেকাত নাই। আমারে অল বাংলার যত শুদ্ধ মানুষ, যত সহি মানুষ, যত বালা মানুষ, যত বালা উলামায় হজরত হল, সারা একসেপ্ট করেন, সারা ইজ্জত করেন, মায়া করেন, বিদায় প্রতি বছর নেন। হয়তো কাস্টমার কারণে আমি বিরা যাইতাম পারছি না, আল্লাহ আমারে নিলে, আল্লাহ যতবার নিবা আমি যাইমু। তোমরা এইখান ভাবিও না যে আলী আহমদর সিট জুড়ি লইবা, দোল কোনোদিনও ইম্পসিবল, অসম্ভব। ভাই অকল ওটা বেশ বেশ করে শেয়ার করবা। আমার ভাই Ashik Alahi হজরতুল আল্লাম হজরত সাহেব কিবলা, আল্লাহর বন্দায় আমার পিছনে এরা লড়াই দেখিয়া, এরা ফিতনা দেখিয়া, এরার জলা দেখিয়া আমার কোনো যোগাযোগও নাই, বেজান আমার পক্ষত সারসইন এবং লন্ডন, আমেরিকা, দুবাই, ফ্রান্স কর্তুপাল তাকি মানুষে তানে welcome জানাইছেন। আমার জুমন বাতিজারে হইয়ার বাবা, এটা মিথ্যাবাদী, এটা হুদ্দা রিপ্লাই বালা করে বুক টুকিয়া দিও, এটা মিথ্যা মাতিতরা। তারা যাইন কিনাতে গিয়া কইন না আলী আহমদ তো গেছে কি প্রতারণা করিয়া, এখন আমরা লাগি দি ওয়াজ করাও, আমরা আমরা হজরত এড়াইলে আল্লামা দহর হকল, আমরা আমরা তান কুটারে পুরা করমু, তান খালি জায়গারে পুরা করার লাগি হাম তৈয়ার হে। আমরা বাংলার আলো অকল, নক্ষত্র অকল, আলী আহমদের পিছনে যারা খুঁটাইছিলাম, আলী আহমদরে বাগাই দিচ্ছি, এখন আমরা লাগি নেও। বাবা জুমন এইগুলা সুন্দর করে দিবাই, আর ওতারে রিপ্লাই দিতে সময় কইবা, এই আমার চাচা আমার আশিক ভাই তো ইন্ডিয়া আর বাংলাদেশও আমার জুমন বাতি যা আছো, তোমরা কি গিয়ে পয়সা পাইতে সহি প্রমাণ দিয়ে, এটা মিথ্যা। সহি কোনো মানুষ তো এলা কইতেও নাই, এটা কুলাঙ্কার হলে কইতরা ও কুলাঙ্কার হল। তোমরা গেছে বাসা আর বাদ খরিয়ার না, খাম নাই, গাং নষ্ট না খাওয়া নষ্ট। তোমরা এখন আমার কৌটা পুরা করো না, আর বাংলার মানুষের জবাব দেও না। আর বাংলার যত প্রোগ্রাম আমার রয়েছে যাইতাম পারিয়ার না কাস্টমার কারণে, এরা হেরা লাগে খো যারা আমার ঘরে খুন্টাইন হামেশা, আর এবার বেশি খুন্টাইছেন বলে আপনারা আসে পড়েন, এসে পড়েন আপনারা, আলী আহমদ হুজুর তো বাদ হুজুর উনাকে বাগাই দিছেন, আপনারা আন, আমরা অপেক্ষা করতেছি, আপনারা ইয়া বাসন দেন সুন্দর সুন্দর, এরারে আপনারা তলব করেন। বালা থাকুকা, মিজাজ নষ্ট হয়ে গেছে ভাই, মাতি লইছি কিছু। আমার যত মায়া আর মহব্বতর মানুষ আপনারা শেয়ার করবা আমার জুমন বেটার অগু আর আমার আশিকে এলাইর চ্যানেলটা ইনশাআল্লাহ অগু পৌঁছাইয়া দেখবা, দোয়া করবা, আমারে মাফ করে দিবা। আচ্ছা, আমি বহুত চেষ্টা করছি কিন্তু আপনারা ইনটা কি কোনো পারমিশন পাইছি না। সামনে নির্বাচন, একবারে শুনিয়া কইবা আর পারমিশন পাইতে নাই। ওই হকনোর দুয়ায় গরু মরে না রে, ও সিলেটি বেসার ভাইয়াইন, হকনোর দুয়ায় গরু মরে না, ভাবিও না তোমরা হুমা ফাঁকি মরি গেছে অনু গিয়া খাওয়া আর ফেসকুন না বইবে, অসম্ভব। আমার আল্লাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবা, আমিও দোয়া করুম। ওকে।